আপনারা দেখতে পাচ্ছেন যে কার্নিভাল ক্রুজ ঢাকা থেকে চলে আসছে ভোলার ইলিশা ফেরিঘাটে। জাহাজটি ঘাট প্লেসের জন্য এগিয়ে আসতেছে ইলিশা টার্মিনালে। আর নদীতে তীব্র স্রোত দেখতে পাচ্ছেন আপনারা, যার কারণে ঘাট করতে একটু সময় লাগবে কার্নিভাল ক্রুজের। এই জাহাজটি ঢাকা থেকে সকাল 8টায় সেরে আসে প্রতিদিন এবং ইলিশা থেকে রাত 9টায় সেরে যায় ঢাকার উদ্দেশ্যে। তো কার্নিভাল ক্রুজ দেখতে পাচ্ছেন যে ঘুরতেছে, পিছন সাইড দিয়ে ঘুরে তারপরে এদিকে এসে সাইড বার্থিং করবে। দেখতে পাচ্ছেন তীব্র স্রোতের মধ্যে একটু কষ্ট হচ্ছে কার্নিভাল ক্রুজের ঘাট করতে। তীব্র স্রোতে ঠেলে নিয়ে যাচ্ছে কার্নিভাল ক্রুজকে। এটি একটি রোপেক্স ফেরি, যার গতি কিন্তু অনেক, আর নর্মাল লঞ্চের তুলনায়ও কিন্তু অনেক গতি এই রোপেক্স ফেরিটির। কার্নিভাল ক্রুজ এবং কার্নিভাল ওয়েব দুটি ফেরি ঢাকা ভোলা রুটে চলাচল করে গাড়ি এবং যাত্রী নিয়ে। তো ফেরি দুটি এখনও সরকারি যেই পন্টুন আছে ইলিশা ফেরিঘাটে, সেখানে ঘাট করে, মানে সেখান দিয়ে যাত্রী এবং গাড়ি ওঠানামা করে। যদিও তাদের নিজস্ব একটি পন্টুন আনা হয়েছে ইলিশা ফেরিঘাটে, সেটা এখনও ভালোভাবে বসানো হয়নি পন্টুনটি। যদি সেটা বসানো হয় ভালোভাবে তাহলে গাড়ি ওঠানামা করতে খুবই সুবিধা হবে। বর্তমানে খুবই কষ্ট হয়, যেহেতু পুরানো সেই ভোলা লক্ষ্মীপুর রুটের ফেরি পন্টুন দিয়েই আনলোড এবং লোড করা হয়, যার কারণে লেট হয় অনেক সময়। নির্দিষ্ট সময়ের আগে, নির্দিষ্ট সময়ের পরেও অনেক সময় লাগে, প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা লেট করে ছাড়তে হয় এই ফেরির জন্য, ভোলা লক্ষ্মীপুর রুটের ফেরির জন্য। তো এই ফেরিটি ভোলার ইলিশা থেকে রাত 9টায় সেরে যাবে আবার ঢাকার উদ্দেশ্যে। তো যারা ঢাকা থেকে গাড়ি নিয়ে এসে ভোলায় ঘুরে যেতে চান তাদের জন্য খুব খুব সুন্দর একটি মাধ্যম হতে পারে কার্নিভাল ক্রুজ এবং কার্নিভাল ওয়েব এই ফেরিটি। খুব সহজেই যাতায়াত করা যায়। আর ঢাকা থেকে সকাল 8টায় সেরে এবং এসে সারাদিন ঘুরে ভোলাতে আবার রাত 9টায় গাড়ি নিয়ে চলে যেতে পারবেন ঢাকাতে। তো সাইড বার্থিং করবে, সাইড বার্থিং করার পরে গাড়ি আনলোড করবে এবং যাত্রী নেমে যাবে।